দীপাঞ্জন চক্রবর্তী, হাইকোর্টের অবজারভেশনগুলো আপনি পড়েছেন এবং অর্ডার কপিও সম্ভবত ইতিমধ্যে আপনার কাছে চলে এসেছে। মারাত্মক কথা বলা হয়েছে, মানে এগুলো তো রয়েছে, তার পাশাপাশি কি হাস্যকর জায়গা তৈরি করছে। আপনি জানেন আজ মাননীয় বিচারপতি তিনি বলছেন যে অসহায় লাগে মাঝে মধ্যে, করুণা হয় পুলিশকে দেখে। সত্যি পুলিশেরকে দেখে বোধহয় আমাদেরও করুণা হয়।
ময়ূখ, আমি এক্স্যাক্টলি 1 মিনিট এক্সট্রা নেব।
প্লিজ বলুন।
প্রথমত আমার একটা অভিযোগ রইল, চোখের সামনে সবাইকে দেখছি মিষ্টি খেতে, আমরা কেন বাদ পড়লাম?
আপনাকে আমি ভার্চুয়াল মিষ্টি মুখ করিয়ে দেবো, ভার্চুয়াল মিষ্টি মুখ।
না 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 না, তোমার মুম্বাই না, এই ব্যাপারে তোমার মুম্বাই অফিসকে বলবে আমার মিষ্টি পৌঁছাতে। সেকেন্ড, তোমার বিরুদ্ধে আরেকটা অভিযোগ, তুমি রসগোল্লা খাইয়ে একজন ভদ্রলোকের চাকরি খেয়ে নিচ্ছিলে। আমি নজর রাখছি, সমীর বাবু বিজ্জন খুব ভালো মানুষ, উনি এখনো রসগোল্লা খাননি, খেলেই কিন্তু চাকরি চলে যাবে। এর বিপদে কেউ ফেলে নাকি? মাথায় হাত দিচ্ছে। আরে আরেকটা লাস্ট কথা, এই দোল আসছে, এতদিন ছোটবেলা থেকে দোলের আগে ন্যাড়া পোড়া হতো, তারপর মিষ্টি খেতাম, এবার কি নেড়ি পোড়া হচ্ছে অ্যাডভান্স, যে মিষ্টিটা খাওয়ানো হচ্ছে। Coming back to serious point, actually নেড়ি পোড়া শুরু হয়েছে। গণতন্ত্র কিন্তু বাংলায় ঘুরে দাঁড়ালো, এবার পাল্টা প্রতিরোধ এবং প্রতিবাদের জায়গা শুরু হলো। তুমি যে কোর্টের অবজারভেশন বলছো, আমি পড়েছি, এটা কিন্তু তোমার মনে আছে, যেদিন সন্তু অ্যারেস্ট হলো সেদিন রাত 10টায় তোমাদের চ্যানেলে আমি বলেছিলাম যে 72 ঘন্টার বেশি পশ্চিমবঙ্গ পুলিশের সে যতই দক্ষ অফিসার হোক তার ক্ষমতায় কুলাবে না সন্তুকে এর ভেতর রাখতে যাবে। এবং যে হাইকোর্ট থাপ্পড়টা মেরেছে, এই 2000 কিলোমিটার বম্বেতে বসে সে থাপ্পড়ের আওয়াজ শুনেছি। ওই থাপ্পড়ের আওয়াজ এবং চোখের ভয় ঢাকতেই আজকাল লোকে সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে। নাও ময়ূখ, এটা তো পরিষ্কার, 41A notice না দিয়ে যেরকম ভাবে অ্যারেস্ট হয়েছে, আমি তোমাকে একটা ভার্ডিক্ট বলতে পারি, এলাহাবাদ হাইকোর্ট ইউপি পুলিশের একজন অফিসারকে 14 বছরের জেল দিয়েছেন সুপ্রিম কোর্টের আদালত অবমাননার জন্য, 14 বছর। কেন হবে না বাংলায় ওই কি এক দত্ত প্রশান্ত নাকি, যাকে সন্তু জিজ্ঞাসা করেছিল আপনি আমাকে অ্যারেস্ট করছেন, এবং উনি বলেছিলেন হ্যাঁ, কেন ওনার বিরুদ্ধে মামলা করবে না তোমরা রিপাবলিক? তো ব্যাপারটা হচ্ছে শাসক ওই নেড়ি পড়া শুরু হয়ে গেছে, আতঙ্কগ্রস্ত হয়ে গেছে।
দীপাঞ্জন চক্রবর্তী, আমি খুব সংক্ষেপে আরেকটা পার্ট আপনার কাছে আসবো, সেটা হলো আপনি বারবার একটা কথা বলে যাচ্ছেন, Sandeshkhali is not only about woman atrocity, এটা নারী অত্যাচার, নারী নিগ্রহ শুধু নয়, এর মধ্যে অনেক ভয়ঙ্কর যোগ আছে এবং এর জন্যই আসলে এই যে অনুপ্রবেশকারীদের আটকানো এবং তার পাশাপাশি পাচার চক্র, যেটা পিঙ্কি এরপরেই এর পার্টে পাচার চক্রের একটা বড় ডেন Sandeshkhali এবং এর সাথে তৃণমূল নেতারা নাকি জড়িত, এটা যদি সংক্ষেপে বলেন।
শুধু তোমাদের নয় হ্যাঁ, আমি একটা কথা বলো, ভারতবর্ষে কোথাও উদাহরণ দেখাতে পারবে যে নারী পাচারকারীর ঘটনায় এনআইএ ইনভলভ হচ্ছে?
কারণ এখানে এটা শুধু নারী পাচার নয়, যেরকম ভাবে মানুষদের, পুরুষদেরও, এবং যারা বাংলাদেশ থেকে বা বার্মা থেকে আসছে উদ্বাস্তুরা, রোহিঙ্গাদের 100% টেরোরিস্ট তা নয়, বহু অসহায় নিরীহ মানুষ রয়েছে, গরিব মানুষ রয়েছে। এদের থেকে যেরকম ভাবে অর্গান কেটে নেওয়া হচ্ছে এবং আন্তর্জাতিক এই অর্গান পাচারকারীদের মধ্যে ইনভলভ, তুমি দেখবে যে এনআইএ যদি তদন্ত শুরু হয় কি কি বেরিয়ে আসবে, ওটা ভয়াবহ। বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না যে এটা কত সাংঘাতিক।
ঠিক।
এবং Sandeshkhali একটা পাক অকুপাইড কাশ্মীর তৈরি করে ফেলা হয়েছে, যার বেতাজ বাদশাহ ওই বেড়াল, যে এখন বেড়ালের মতো ঘুরে বেড়াচ্ছে, ওই কি Sheikh Sahjahan নাকি না,
এবং বাঘ বা বাঘিনীরা আমাদের পাশে বসে রয়েছে। আমার সহকর্মীদের মধ্যে একজন যারা রোজ দাপিয়ে বেরিয়েছে ওখানে বাঘিনীদের মতন, এবং একের পর এক টেস্টিমনিজ যেগুলোকে বলা হয় কনফেশন, সেগুলো নিয়ে এসে, তার মধ্যে অন্যতম একজন পিঙ্কি, যে পিঙ্কিকে অনেকগুলো থ্রেট পেতে হয়েছে ওই কনফেশনগুলোর জন্য দাদা, যেখানে বলা হচ্ছে শাঁখা সিঁদুর ভেঙে দিচ্ছে, যেখানে বলা হচ্ছে সুন্দরী সুন্দরী মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এই প্রত্যেকটা রিয়াকশনের জন্য।
ওদের আমার স্যালুট রইল, আমার স্যালুট রইল, আমি স্যালুট করি ওদের প্রত্যেককে।
পিঙ্কি, তোমাকে বারবার বলা হয়েছে এই মিডিয়া ট্রায়াল, মিডিয়া ট্রায়াল। আরে মিডিয়া ট্রায়ালের পাশাপাশি মিডিয়ার তো একটা কাজ আছে যে এই সত্যি কথাগুলো মহিলাগুলো বলতে পারছিলেন না, পুলিশের কাছে যেতে পারছিলেন না, যে ছবিগুলো তোমাদের দেখানো হচ্ছে, কি বলবে এই পুরো অভিজ্ঞতাটা কিভাবে চোখ খুলে দিল, গোটা বাংলা কিভাবে দেখতে পেল এই ঘটনাগুলো?
দেখো ময়ূখ, এই Sandeshkhali না একটা মৌচাক হয়েছিল, সেই ঢিলটা রিপাবলিক বাংলা সেই মৌচাকে মেরেছিল। কিসের ঢিল ছিল? এই মহিলা, আমরা যাদের টেস্টিমনি নিয়েছি, সেই মহিলা বলছেন যে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, এই থানায় ওই থানায়, বসিরহাট কোর্টে, বিভিন্ন জায়গায় গিয়েছি। তার বাড়িতে তখনও পর্যন্ত কোনো পুলিশ অফিসার এসে পৌঁছননি। যে মুহূর্তে আমরা এই খবরটা দেখালাম, তার আগে তোমাকে বলি যে সেই মুহূর্তে খবর দেখানোর পরের দিন, মানে আজকের সকালে, না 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 ময়ূখ, না না ময়ূখ না,
কিন্তু এটা তো মিথ্যা হতে পারে, তুমি তো অভিনয় করতে না না, তৃণমূলের অনেক মুখপাত্ররা বলছেন নাটক করছে,
আজকের সকালে সেই রেকর্ডও আমাদের ফুটেজও আছে। আজকে সকালে ডিজি খোদ গিয়েছিলেন সেই মহিলার কাছে, যে ডিজিপির কাছে এনআইএ রিপোর্ট চেয়েছে, রিপোর্ট চেয়ে বলেছে যে মানব পাচার কি Sandeshkhali তে হচ্ছে।
মানে যেটা
সেই ডিজি আজকে নিজে পৌঁছে গিয়েছেন, যেখানে সেই মহিলা থানায় থানায়, বসিরহাট কোর্টে কোর্টে ঘুরে বেরিয়েছেন, শান্তিপুর, কখনো Sandeshkhali থানায় তারা পুলিশ অফিসার দূরের কথা, মানে কেউ সেই কেসটা রেজিস্টার করার মতো প্রয়োজন মনে করেননি। এবং সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, সেই ডকুমেন্টস আছে আমাদের কাছে।
দীপাঞ্জন চক্রবর্তী কিছু বলছেন ছোট।
উইদাউট ডকুমেন্টস কোনো কথা বলছি না দীপাঞ্জন দা আমরা।
আচ্ছা আচ্ছা, আমি ঠিক এই জায়গাতে ঝন্টু বড়াইকের কাছে যাওয়ার আগে এবং বাকিদের কাছে রিয়াকশনগুলো নেওয়ার আগে আমি একবার অর্ণব গোস্বামীর, ঝন্টুদা, অর্ণব গোস্বামী আজকে মানে ভীষণ খুশি, ভীষণ খুশি, আমাদের অনেকগুলো বড় বড় প্রজেক্টের কাজ চলছে বলে আজ কলকাতায় আসেননি, কিন্তু যেদিন আসবেন বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশি দুঃখ বাড়াতে চান না, কিন্তু এইটা বড় একটা খবর দিয়েছেন যে লোকসভা ভোটের আগে তিনি রোজ রিপাবলিক বাংলায় থাকবেন। রিপাবলিক বাংলা উনি ছেড়ে দেননি, পদত্যাগ করেননি। আমি একবার দেখে নিতে চাই অর্ণব গোস্বামী আর কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমি ওদের সবাইকে একটাই কথা বলবো, সরকার কে কি করে মানুষের জন্য কাজ করাতে হয়, কিভাবে কাজ মানুষের জন্য করাতে হয় সেটা আমরা জানি। যদি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা সরকার, মমতা পুলিশ ভুলে গেছে আমি জানি না, কিন্তু সরকারকে কি করে মানুষের জন্য কাজ করাতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা জানি। আর যে সরকার করবে না, আমাকে শুনে নিন, যে সরকার করবে না আমরা তাদের পর্দাফাশ করবই করব, সেটাও আমরা জানি। আর নিজেকে কিভাবে ডিফেন্ড করতে হয় সেটাও আমরা জানি। বাংলার লোক মমতা সরকার আর মমতার পুলিশের বিরুদ্ধে Sandeshkhali সব কিছু এক্সপোজ করে দিয়েছে। একটাই ভয় মমতার বন্দ্যোপাধ্যায়ের, কি যদি শাহজাহান বেরিয়ে আমার বিষয়ে কিছু বলে দেয়, যদি শাহজাহান বেরিয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কিছু বলে দেয়। আর আজকের যে আমাদের জিত, এটা বাকি মিডিয়ার জন্যেও খুব বড় একটা শিক্ষা, মিনমিন মিডিয়ার জন্যেও, কারণ ওরা ভয় পায়, অভিষেক ব্যানার্জির নাম নিতে ভয় পায়। এত ভয় কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, এত ভয় কেন? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব চিন্তা করার দিন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বোঝা উচিত কি একদিকে পাবলিক আর রিপাবলিক, আর একদিকে মাফিয়া আর মমতা। এই কথাটা আমি বলছি না, এই কথাটা বাংলার মানুষ বলছে। আজকে না মা, না মাটি, না মানুষ, কোনো জিনিসের রেসপেক্ট নেই। ওরা ভাবে সব জিনিসকে কিনে নিতে পারি, ওরা ভাবে কি মিডিয়াকে কিনে নেবে স্বর্ণালী, ওরা ভাবে কি মিডিয়াকেও দাবিয়ে দেব, মিডিয়াকে কিনে দেব, তৃণমূলের লোককে পাঠাবো না রিপাবলিক বাংলা, আমরা ভয় পেয়ে যাবো। আরে কে চায়? মানুষ আমাদের সাথে। এটাতে আজকে যা হয়েছে কোর্টে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় মিটিং করা উচিত, মিটিং করে ভাবা উচিত কি আমরা হারলাম কেন, আমরা সব সময় রিপাবলিকের সামনে হারি কেন, আমরা সব সময় কেন হারি? একটাই তখন কেউ একটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়েলউইশার আছে, ওরা বলা উচিত কি দিদি আপনি সবসময় হেরে থাকেন কোর্টে, সবসময় মানুষের সামনে হারে, কারণ যে একটা ভালো কাজ করছে ওদের সাথে ফাইট করছো। আজকে যা আমাদের জিত, এটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়, চিফ মিনিস্টারের অফিস আর নবান্নর জন্যে খুব বড় একটা শিক্ষা। নবান্নর জানা উচিত কি একদিকে মিডিয়া, একদিকে পাবলিক আর রিপাবলিক, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আর মাফিয়া রাজ। আর পাবলিক রিপাবলিকের সাথে আছে, পাবলিক মাফিয়ার সাথে কোনোদিন থাকতে পারে না।